সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছি বলতে তেমন ভালো নেই। কয়েকদিন আগে আপনারা জানেন যে আমার জ্বর হয়েছিল, তাও এখন কমে নাই। এই জ্বর আসে আবার এই কমে। যাক, আলহামদুলিল্লাহ, জ্বর আল্লাহর একটা নিয়ামত, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আজকে ভারতের আহমেদাবাদে লন্ডনগামী একটি ফ্লাইটে 266 জন যাত্রী নিয়ে বিধ্বস্ত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। যাই হোক, মনটা ভালো নেই, অসুস্থ শরীর, তাই ভাবলাম ঘরে বসে আছি। কয়েকদিন আগে ডাক্তার দেখাতে গেছিলাম, ভিডিও করে নিয়ে আসছিলাম, তাই ভাবলাম সেটা ঘরে বসে আপলোড দিই এবং আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।